মা, আমি লঙ্কা খাবো।
এই না, লঙ্কা খেতে নেই।
না, আমি খাবো।
বলছি তো লঙ্কা খেতে নেই।
না, আমি খাবো খাবো খাবো।
এই লঙ্কা খেলে ঝাল লাগবে।
আমার ঝাল লাগে না, আমি লঙ্কা খেতে পারি, আমি লঙ্কা খাবো।
ঠিক আছে খা, পরে কাঁদবি না।
ঠিক আছে। আ কি ঝাল, কি ঝাল, আমার আ কি ঝাল, আমা আমা আমার ঝাল লেগেছে, আমাকে ঝাল দাও। আমা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে মিষ্টু, ডাকাডাকি করছিস কেন?
ওমা ওমা, এই দেখো তোমার জন্য কি এনেছি বলো তো?
কি ওটা?
তুমি জানো না এর নাম কি?
না তো, কি ওটা? ওটার নাম কি?
এই ফলটার নাম হচ্ছে ঘুমুক। এই ফলটা চিনি দিয়ে খেতে খুব ভালো লাগে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি খেয়ে দেখবে?
হ্যাঁ চল খেয়ে দেখি তাহলে একটু।
চলো।
এই মিষ্টু তাড়াতাড়ি আয়, দেখবি আয়, তাড়াতাড়ি আয়।
মামা কি হয়েছে?
এই দেখ আমার হাতে একটা প্রজাপতি বসেছে, দেখ কি সুন্দর একটা প্রজাপতি।
মামা আমি একটু ধরবো।
তুই ধরবি?
হ্যাঁ,
হ্যাঁ ধর ধর।
এই তো ধরেছি। কি সুন্দর প্রজাপতি। এ মা, এটা তো প্রজাপতি ক্লিপ। তুমি আমাকে বোকা বানালে। দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা। এই মামা, আমাকে টমেটো দিয়ে মুড়ি মাখিয়ে দাও না, মুড়ি মাখা খাবো।
টমেটো দিয়ে মুড়ি মাখা খাবি?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোকে টমেটো দিয়ে মুড়ি মাখা করে দেবো। তাহলে টমেটো নিয়ে একটা গান কর।
ঠিক আছে। আহা টমাটার বড়ি মজেদার, ওয়াহ টমাটার বড়ি মজেদার, আহা টমাটার বড়ি মজেদার, ওয়াহ টমাটার বড়ি মজেদার। কেমন হয়েছে গান?
খুব সুন্দর হয়েছে।
এবার নাও আমাকে মুড়ি মাখিয়ে দাও টমেটো দিয়ে।
যাই মিষ্টুকে খাবারটা দিয়ে আসি। এই মিষ্টু,
কি হয়েছে মা?
এই নে তোর জন্য খাবার এনেছি, নে খেয়ে নে। কি হলো, খাবার দেখে কান্না করছিস কেন?
আমি বিস্কুট খাই না, আমি বিস্কুট খাবো না।
বিস্কুট খাবি না তাহলে কি খাবি?
কুরকুরে।
কুরকুরে খাবি? দাঁড়া তোকে কুরকুরে খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ।